তেইশ।
শুকনা হাড্ডিসার ফ্রেম তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। জোড়া যদি কেন কেউ নেন ছচল্লিশ হাজার টাকা নাকি ভাই?
জি, জোড়া দিকে আমি আরো পাঁচশো কম নেবো, হ্যাঁ পঁয়তাল্লিশ, জোড়া নেই পঁয়তাল্লিশ।
আরো পাঁচশো কম নেবেন, পঁয়তাল্লিশ,
দামাদামি টামি না, বিশ হাজার টাকা অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার।
এই আট ডিসার গাভিটা ওই রে এই রেটে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার, সাড়ে বছর, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, পাঁচশো কম নেই আপনার কারণে, পাঁচশো কম, আটত্রিশ হাজার পাঁচশো, সাড়ে পাঁচশো গাভি।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা। ষাট বছর সহ গাভী দর্শক অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। পাঁচ পাঁচশো কম, আটত্রিশ হাজার পাঁচশো ষাট বছর সহ গাভী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বিশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। তো প্রিয় দর্শক, বাসার ভাই কিন্তু আজকে সাত পিস গরুর আয়োজন করেছে। বাজারের পরিস্থিতি ভালো না, যার কারণে আজকে কম। তো গাভী বাচ্চা আছে এবং সিঙ্গেল এক পিস আছে। তো আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে গরু কম কেন? তো
আজকে গরু কম ভাই, বৃষ্টি বাদল আর হাটে ফিস খারাপ, দাম বেড়ে গেছে। হ্যাঁ দাম বেড়ে গেছে, যার জন্য গরু কম, বুঝছেন?
দাম বেড়ে গেছে না? আচ্ছা, কত কত পিস রাখিছেন আজকে?
হ্যাঁ সাত পিস, হ্যাঁ চার পিস আছে গাভী বাচ্চা, তিন পিস আছে শুধু আট ডিসার গাভী।
সাত পিস। জি, আট ডিশাল গাভী।
জি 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 জি।
আচ্ছা, আজকের দামটা দর্শকরা একটু জানায় দিই। ভাই শুরুতে দেখতে পাচ্ছি একটা গাভী বাচ্চা।
হ্যাঁ টাকা বাচ্চা এই দেখেন বকনা, দাঁত হচ্ছে আটটা, মানে আটটা হয়ে গেছে, অর্ধেক বয়স ধরা যায়।
এই গাভীটার দাঁতে কয়খান ভাই? হুম, অর্ধেক বয়স।
জি জি জি।
আচ্ছা, বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, বাচ্চারা বয়স চার মাসটা হয়েছে।
বাচ্চার বয়স কত? চার মাস।
জি জি জি।
আচ্ছা, এই গাই বাছুর কত দাম চাচ্ছেন?
গাই বাছুরটা চাচ্ছি ভাই তেতাল্লিশ হাজার, বিক্রি দাম এক হাজার কম নেবো ভাই, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা, বিক্রি দাম কত? কত? বিয়াল্লিশ। একদম নাকি কম আছে আর একটু?
এক না কম নেই, ওইটাই দাম বিয়াল্লিশ।
দর্শকের জন্য একদম বিয়াল্লিশ।
এই বাচ্চা এক গাভী।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা ভাই দেখবো?
জি জি।
এটা এই লাল গাভী আছে, ষাঁড় বাচ্চা।
তারপরে দেখেন এই যে লাল গাভী আছে, একটা আইডের বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বুঝছেন?
আচ্ছা দর্শক দেখেন, এই যে ষাঁড় বাচ্চা আছে আর সাথে হচ্ছে এই গাভী।
গাভী দাঁত ওই আটটা, আটটা দাঁত, বাচ্চা বয়স ওই দুই মাসটা হয়েছে না।
গাভী দাঁতে কয়খান? আটটা। আচ্ছা, বাচ্চার বয়স কত আছে ভাই? দুই মাস।
জি জি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি একচল্লিশ হাজার, বিক্রি দাম দুই হাজার কম নেবো উনচল্লিশ, উনচল্লিশ,
আচ্ছা, বিক্রি দাম কত? উনচল্লিশ। আর একটু কমাই দেন ভাই দর্শকের জন্য, আর এক হাজার টাকা কমাই দেন।
আটত্রিশ না পাঁচশো কম নেই আপনার কারণে, পাঁচশো কম, আটত্রিশ হাজার পাঁচশো, সাড়ে পাঁচশো গাভী।
পাঁচ পাঁচশো কম, আটত্রিশ হাজার পাঁচশো ষাট বছর সহ গাভী।
জি
দর্শক ষাট বছর সহ গাভী আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
তারপরে এদিকে একটা গাভী বাচ্চা আছে,
এইটা গাভী বাচ্চা দেখছেন, এটা হচ্ছে দুই দাঁত, গাভী দুই দাঁত, নতুন করে প্রথম বিয়েছে।
দুই দাঁতের গাভী, তাই একেবারে নতুন গরু, প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ প্রথম বাচ্চা, প্রত্যেক বছর বিয়ে তাই বলিছে, একেবারে নতুন।
এটা কি বছরে বছরে বাচ্চা দেবে নাকি? তাহলে একেবারে নতুন গরু না ভাই?
এ বছর বিয়ে গাভী দুই দাঁতে বিয়েছে, এক বিয়ে হয়ে গেছে, বকনা মাসের সহ।
হুম হুম। আচ্ছা, বকনা বাছুর সহ কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিক্রি
গরুটা গরুটা ছোট কিন্তু নতুন একদম, বুঝছেন?
নতুন গরু। আসলে আমরা তো জানি যে আট দাঁত পর্যন্ত গরু বলে।
আর মান ভালো। হ্যাঁ হ্যাঁ, এই দুই দাঁত, দাম চাচ্ছি বিয়াল্লিশ, বিক্রি দাম চল্লিশ, চল্লিশ, চল্লিশ ভাঙ্গা যাবে, পাঁচশো কম নেওয়া যাবে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এটা? বিক্রি দাম কত? চল্লিশ। চল্লিশ ভাঙা যাবে না ভাই? পাঁচশো কম, আটত্রিশ করা যাবে না?
হ্যাঁ আটত্রিশ না উনচল্লিশ আপনার জন্য, উনচল্লিশ, উনচল্লিশ।
উনচল্লিশ। দর্শক বকনা বাছুর সহ গাভী অনলি উনচল্লিশ হাজার টাকা। তারপরে এদিকে একটা গাভী বাচ্চা আছে ভাই, এটা তো মনে হয় গতকালকের ভিডিওতে ছিল ভাই।
তারপর আর একটা বাচ্চা আছে, এইটা করে ভিডিও,
গতকালকে এটা বিক্রি হয়নি না?
এটা বিক্রি হয়নি, এইটা থাকে গেছে, উনি পাঁচ পিস নেবে, উনি পাঁচ পিস নিছে, এক পিস রেখে গেছে, বুঝছেন?
এক পিস রেখে গেছে। আচ্ছা, এটা তো ষাঁড় বাছুর।
এখন এইটা সাড়ে বছর, এইটা আর এটা দাঁত হচ্ছে আট দাঁত।
আচ্ছা, গাভী দাঁতে কয়খান জানো? আট দাঁত।
হ্যাঁ বয়স খুব ভালো, কিন্তু ওই যে যেটা দিলাম ওইটাই পঁয়ত্রিশ, বাড়াবো না কমাবো না, না কমাইতে যাবে না, এটা আর ভালো, এটা কেনা যাচ্ছে না।
আচ্ছা, এই গাই বাছুর কত চাইছিলেন কালকে? পঁয়ত্রিশ। একটু কমায় দেবেন না আজকে? পাঁচশো টাকা কমান দেবে না?
এ কিন্তু আটে কিন্তু চল্লিশ, কিন্তু কালকে বলেছি ওই রে এই রেটে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার, সাড়ে বছর, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
চল্লিশ। হুম, পঁয়ত্রিশ হাজার টাকা। ষাট বছর সহ গাভী দর্শক অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন।
তারপরে আছে এদিকে কিছু সিঙ্গেল না ভাই, এই যে সিঙ্গেল ফ্রেমটা।
তারপরে এই যে আট, হ্যাঁ সিঙ্গেল, এই একটা সিঙ্গেল ফ্রেমটা যদি দুই পিস কেউ নিতে চাই, এই যে দুই পিস এক জায়গায় করছি,
জি আচ্ছা, এই সিঙ্গেল ফ্রেমগুলো তো সাধারণত ভাই হচ্ছে মোটা তাজা করতে হবে তিন মাসের প্রজেক্টে না?
মোটা তাজা করবে। এই বডি ভালো, খুব বডি, অর্ধেক বয়স, আট দাঁত।
হুম, আট দাঁত করে, এটাও আট দাঁত, এটাও আট দাঁত।
হ্যাঁ এটা আট দাঁত।
আচ্ছা, বর্তমান ওজন কতটুকু আছে এটা?
বর্তমানে ওজন আছে পঁয়তাল্লিশ কেজি করে গোশ হবে, খালি গোশ হবে, ওইরকম পঁয়তাল্লিশ কেজি হবে, হাড্ডি গোশ দিয়ে আর কি।
পঁয়তাল্লিশ কেজি খালি গোশ হবে। এটা গোশ কতটুকু হবে? আর মোটামুটি মাংস কি একশো কেজির ফ্রেম নাকি দুই মনের ফ্রেম?
এক একশো নব্বই কেজির ফ্রেম, একশো কেজি হতে পারে, ভালো খাবার দেই খামারে।
নব্বই কেজির ফ্রেম। আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন এই এই জোড়ার কি অফার দিচ্ছেন আজকে?
এই এই জোড়া দাম চাচ্ছি বাউন্ন হাজার, ছাব্বিশ হাজার করে, বেচা দাম হচ্ছে আটচল্লিশ, চার হাজার কম আটচল্লিশ, চব্বিশ করে, চব্বিশ করে।
বাহান্ন হাজার, ছাব্বিশ হাজার করে, আটচল্লিশ। আর একটু কমানো যাবে না ভাই? চব্বিশ করে। আর একটু কমানো যাবে না?
আর একটু আপনি যদি অনুরোধ করেন, আপনার তো আসে তেইশকে ছেচল্লিশ।
আচ্ছা তেইশ করে দিয়ে দেন আজকে দর্শকের জন্য,
আচ্ছা যাক, আপনাকে তেইশ, তেইশ, তেইশ।
তেইশ। দর্শক শুকনা হাড্ডিসার ফ্রেম তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। জোড়া যদি কেন কেউ নেন ছচল্লিশ হাজার টাকা নাকি ভাই?
জি, জোড়া দিকে আমি আরো পাঁচশো কম নেবো, হ্যাঁ পঁয়তাল্লিশ, জোড়া নেই পঁয়তাল্লিশ,
আরো পাঁচশো কম নেবেন, পঁয়তাল্লিশ। দর্শক জোড়া নিলে পঁয়তাল্লিশ, সিঙ্গেল নিলে তেইশ।
তেইশ।
আচ্ছা ভাইজান, পরে আর একটা হাড্ডিসার গাভী দেখতে পাচ্ছি।
জি জি বঙ্গি, জি জি হ্যাঁ, আটটা দেখতে পাচ্ছেন, বর্তমান ওজন এক মণ, দাঁতে আট দাঁত, অর্ধেক বয়স, অর্ধেক বয়স।
এটা বর্তমান ওজন কতটুকু আছে? দাঁতে কয়খান? অর্ধেক বয়স। এটা তো দক্ষিণ অঞ্চলে গরু, খাওয়ার অভাবে এই অবস্থা নাকি ভাই?
হ্যাঁ, খাওয়ার অবস্থা হয়ে গেছে। আর আজকে বৃষ্টি তো সারাদিন বৃষ্টি লাগিছে।
আচ্ছা, এটা এটা একটা আকর্ষণীয় অফার বলবেন, বুঝছেন?
এইটা আকর্ষণীয় অফার, দামাদামি টামি না, বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার এই আট ডিসের গাভিটা, দামাদামি নেই।
অনলি বিশ হাজার, কোনো দামাদামি নেই,
দেখেন ওর কম না,
কিন্তু কাবু এর জন্য আর কি।
একটু কাবু। আর ওই আজকে সারাদিন বৃষ্টি তো বেশি কাবু দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে অনলি বিশ হাজার।
জি জি, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, তো আজকের এই যে গরুগুলা, অল্প কিছু গরু আছে, যদি কেউ নেই সেক্ষেত্রে এই দামেই নেবে নাকি?
এই যেটা
তো আপনার এই গরুগুলো নিতে চাইলে যে নাম্বারে যোগাযোগ করে নাম্বারটা বলেন।
নাম্বারটা হচ্ছে zero one nine four zero five two three two five two.
আচ্ছা, গরুগুলো নিতে গেলে কোনো শর্ত বা কোনো রুলস আছে নাকি আপনার?
সত্য গরুগুলো সত্য আছে, সত্য আছে কি, এই গরু যদি কারোর পছন্দ হয়, যে দাম বলেছি দাম ওই, যদি এই গরু সব একসাথে ধরে নেই, আমার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি হুম হুম,
আমার বিকাশ নাম্বার আছে, মনে করেন এই সাত টাকা যদি কেউ নেই পঞ্চাশ হাজার টাকা করতে হবে, চল্লিশ করুক, বিশ ত্রিশ করুক, অ্যাডভান্স করলেই আমি তার কাছে ধরা থাকলাম।
কত টাকা? আচ্ছা, না পারুক চল্লিশ করুক, সর্বনিম্ন বিশ তিরিশের ভিতর থাকতে। হ্যাঁ আচ্ছা, অথবা আপনারা যদি কেউ অ্যাডভান্স না করে কয় যে আপনার বাড়ি আসতেছি, সেক্ষেত্রে দেবেন না?
না তাহলে আমি দেবো না, আমি ওই লোকের সাথে গ্যারান্টি কোনো কথা বলবো না,
না না, যদি থাকে পাবেন, না থাকলে পাবেন না।
না থাকলে পাবেন না, ওইটাই রাইট।
আচ্ছা ঠিক আছে।
আর ওই যে কেউ ওই বিশ হাজার টাকা অ্যাডভান্স করে ভাই সামনের সপ্তাহে হতে হবে না, এই চ বলা যায়, এর খাবার দাবার অনেক দাম, সর্বোচ্চ তিন দিন টাইম।
হ্যাঁ হুম হুম, তিন দিন টাইম, এর ভিতর নিতে হবে।
জি জি, এর ভিতরে যদি না নেই ওই টাকা কিন্তু সে ফেরত পাবে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর গাড়ির ব্যবস্থা আছে, গাড়ি যদি উনি যদি ওইখান থেকে আনতে পারে, সে লোক যদি তার সুবিধায় আনবে, না হলে আমাদের এখানে গাড়ির ব্যবস্থা আছে, নিয়ে ভালো, খুব সুন্দর গাড়ি।
হুম হুম, তবে আমাদের এখান থেকে নেওয়া ভালো হবে, কারণ কি আপনার মনে করেন যে এদিকে গাড়ি আমাদের এদিকে কম দামে পাবে, তাই এদিক দিয়ে গেল ওদিক দিয়ে টিপ ধরে নিয়ে চলে আসলো, ডবল টাকা লাগবে।
হ্যাঁ, আর ওইখান আর ওখান থেকে আনতে গেলে ডবল, তার ডবল টাকা লাগবে, বুঝছেন?
সেক্ষেত্রে আমাদের এখান থেকে নিলে ভালো হবে।
হ্যাঁ, আমাদের এখান থেকে খুব বেশি ভালো হবে।
আর আপনার নিজ দায়িত্বে তো গাড়ি আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, নিজ দেখতে গাড়ি আছে, খুব সুন্দর ব্যবহার তাদের, ড্রাইভাররাও ভালো, বুঝছেন?
হুম হুম,
কোনো টেনশন ওই গাড়ি নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা, তো ধন্যবাদ বাসা ভাই আপনাকে।
জি জি জি, আমার ঠিকানা, আমার ঠিকানা হচ্ছে ভাতগাতি গ্রাম, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা।
দর্শক ধন্যবাদ। হুম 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 হুম, আচ্ছা জি
যদি কেউ ঢাকার থেকে ওইদিকে আসতে চায়, পদ্মা সেতু পার হয়ে কাটাখালি পার হয়ে রূপসা ব্রিজের আগে নামবে।
হুম, আচ্ছা
যদি কেউ এই যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া আসতে চায়, ওনারা রূপসা সেতু পার হয়ে পুবীর পার নামবে, নামে আমার ঠিকানা সাদাল বাজার।
আচ্ছা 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 আচ্ছা, ফোন দিলে তো আপনি বলে দেবেন।
ফোন দিলে আমি তারা আরও বলে দেবো।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।